ভাইরা বাবাজি কি বলবো, নবীর একদল সাহাবীরা ওই তীরগুলো বাদ করতে যাচ্ছে, হযরত আলী এত যন্ত্রণা কাতরাচ্ছে, আল্লাহর আলী থাকতে পারছেন না, ঝরঝর করছে, কাঁদছে। আমার নবী পাক ডেকে বলেছিলেন, ও সাহাবীরা, ওরা খবরদার এখন তীর বার করবা না, খবরদার আমার আলী যন্ত্রণা দেবে না। আমার আলী যখন নামাজের কাতারে দাঁড়িয়ে যাবে ওই তীরগুলো পার করে নেবে, আমার আলী কিন্তু বুঝতে পারবে না। আল্লাহর নবীর বিবি আমাদের মা জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বিশ্ব নবীর দাড়ির চুলগুলো আঁচড়ে দিচ্ছে, আম্মা জান ঝরঝর করে কাঁদছে। আমার নবী ডাক দিল, বিবি গো, তুমি এমন করে ঝরঝর করে কাঁদছো কেন? আমার নবী পাক বলার পরে আমাদের মা জবাব দিয়েছিলেন, নবী গো, আমি আপনার দাড়ি চুল আঁচড়াতে যে আমি গুনে গুনে দেখেছি উনিশটা দাড়ি চুল পেকে গেছে। নবী গো, আপনি বয়স হয়ে গেছে, আপনি আমার ছেড়ে চলে যাবেন, যেহেতু দাড়ি চুল পাকা মৃত্যুর লক্ষণ। আমার নবী পাক ডেকে বলেছিলেন, ও আদরের বিবি, ইয়া আয়েশা তাল হোমরা, ও আমার লাল টুকটুকি বিবি, আমি নবী, আজ আমার দাড়ি চুল পাকা মনে করে তুমি বুড়ো মনে করছো কেন? আমার মৃত্যুর কথা বলছো কেন? তুমি একবার কি জানো না আমি নবী একটা চিন্তা বেশি করি, সেটা কবরের চিন্তা। আম্মা জান গলাখানা জড়িয়ে বুকের মধ্যে মাথা দিয়ে বলেছিলেন, নবী গো, আল্লাহ আপনাকে নিষ্পাপ নবী করেছে, আপনি বেগুনাহ নবী, আপনার জীবনে কোনো গুনাহ নেই, যেটা আল্লাহ নিজে আপনাকে দোস্ত বলেছে। ও নবী, আপনি এমন করে কাঁদেন কেন? এমন করে চোখের পানিগুলো ফেলেন কেন? কবরে চিন্তা করেন কেন? ও পাপদাঁড়া তরুণ বন্ধুরা, আজ যা রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছ, এই বাড়ি যারা কুটুম খাওয়াচ্ছ, আমার নবী পাক কি জবাব দিয়েছিলেন? বিবি রে, আমি আমার চিন্তা করছি না, আমার গুনাহগার উম্মতের জন্য আমি চিন্তা করছি তারা কবরে কিভাবে জীবন যাপন করবে। কি ভাবলেন? আহ আমার নবীর চিন্তা ভাবনা কি ছিল? জি, আর আজকের আমাদের চিন্তা ভাবনা শুধু দুনিয়া আউ দিচ্ছি বাবা। জি, আজকে দুনিয়া আউ দিচ্ছি, দুনিয়াকে কি করে আপন করব, দুনিয়াকে কি করে কবজা করব, টাকার মালিক কিভাবে হব, জমির মালিক কিভাবে হব, গাদা মারার বাজার একটা দোকান কিনবো, রাত দিন ঘুম নেই। আর আমার রহমতের নবী, আমার দয়ার নবী, তিনি কবরের চিন্তা করছেন আমাদের লাগি। একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেছেন? হ্যাঁ, আজকে সেই নবীর ভুলে আজকে দুনিয়াটা আপন করে নিলে বাবা, সংসার আপন করে নিলে, দুদিন পরে কাফন পরে তো কবরে যাবে বাবা। হ্যাঁ, আল্লাহর আলী বাবা যুদ্ধের ময়দানতে ফিরেছেন। কেতাবে লেখা আছে, বেঈমানির দল আলীকে কখনো হারাতে পারেননি। কেন আলী হলো আসাদুল্লাহিল গালিব। আল্লাহ পাক যাকে বাঘ করেছিলেন, ওই বাঘ হযরতে আলী নবীর জামাই। বাবা যুদ্ধের ময়দানে গেছে, বেঈমানের দলেরা বাবা কয়েকটা তীর মেরেছে হযরত আলীর বুকে পিঠে, ওই তীরগুলো বিঁধে গেছে। আব্বা যান, ও ভাইজান, বাবা তীরগুলো বার করতে পারছেন না, গল গল করে রক্ত বেরুচ্ছে। দিনের নবীর দরবারে মদিনার মসজিদে যখন হযরত আলীকে যখন আনা হলো, আমার নবী বাবা ঝরঝর করে কাঁদতে লাগলেন, চোখের পানিগুলো ছেড়ে দিতে লাগলেন। আলী হুজুরের দুর্দশা অবস্থা দেখে, আ ভাইরা বাবাজি কি বলবো, নবীর একদল সাহাবীরা ওই তীরগুলো বাদ করতে যাচ্ছে। হযরত আলী এত যন্ত্রণা কাতরাচ্ছে, আল্লাহর আলী থাকতে পারছেন না, ঝরঝর করছে, কাঁদছে। আমার নবী পাক ডেকে বলেছিলেন, ও সাহাবীরা, তোরা খবরদার এখন তীর বার করবা না, খবরদার আমার আলী যন্ত্রণা দেবে না। আমার আলী যখন নামাজের কাতারে দাঁড়িয়ে যাবে ওই তীরগুলো বার করে নেবে, আমার আলী কিন্তু বুঝতে পারবে না। একটু জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলা গেল না? আমরা নামাজ পড়ি আর আলী হুজুর নামাজ পড়লে, আমরা নামাজ পড়ি। আগে ছোট্ট একটা আওয়াজ ছিল না, কিন্তু আগে ভালো আওয়াজ ছিল তো। ঠিক আছে, সময় লোবো কিন্তু একটা গ্যাং উঠছে বাবা, একটা গ্যাং উঠছে। কি নামাজ হযরত আলী পড়েছিলেন? আমরা তো মসজিদে গেলে বেরোতে পারলি বাঁচ। জি, আমরা যা নামাজ পড়ি, সত্যিকারে বুকে হাত দিয়ে বলুন তো আমাদের নামাজ, হ্যাঁ, এ তো বেগারে নামাজ। এ নামাজের মধ্যে কোনো মহব্বত নেই, ভালোবাসা নেই, প্রেম নেই। জি, নামাজ পড়লে নামাজি হবে তো বাবা? হ্যাঁ, আল্লাহর নবী যখন বললেন আমার আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে তোমরা তীরগুলো বার করার চেষ্টা করবে। ও ভাইরা বাবাজিরা, ও পাপদাঁড়ার তরুণ তরুণ বন্ধুরা, ও জোয়ান যুবক ছেলেরা, হযরতে আলী আমার নবীর পিছনে ইক্তেদা করেছেন, দাঁড়িয়ে গেছেন। ও ভাইরা রে, কি নামাজ আমার নবীর জামাই পড়েছিল গো বাবা। যতগুলো তীর শরীরে বিঁধেছিল ওই নামাজ অবস্থা সব তীরগুলো বার করে আলী হুজুর জানতে পারে না।
কি বুঝলেন? হ্যাঁ, আজকের আমরা মুসলমান সব ভুলে বসে আছি, দুনিয়ায় মেতেছি। কি করে বাড়ি করলে ডিজাইনটা ভালো হবে, রংটা সুন্দর হবে। হ্যাঁ, কলিকাতায় যাব, রং ম্যাসেজ করে আনবো, ম্যাচিং করে এনে রং লাগাবো, মানুষকে দেখাবো যে দেখ আমার ঘরটা কেমন হয়েছে। এই নিজের যে ঘর কবরের ঘর, সে ঘরে রং টং কত হয়েছে বাবা, সে ঘরে কত পাথর বসিয়েছ। হ্যাঁ, ছেলের জন্য মেয়ের জন্য পাথর বসাচ্ছ ষাট বছর পঁয়ষট্টি বছরের জন্য। হ্যাঁ, আর কিয়ামত পর্যন্ত যে ঘরে থাকবে ওই ঘরে পাথর আছে তো? হ্যাঁ, অনেকে বলে মরণ করো ঘুম গিয়ে বাঁচি, বলে না, উনি কবরে গিয়ে ঘুমোবে। জি হ্যাঁ, নবীজি দেড় হাজার বছর আগে বলেছে, যদি কোনো মরা মানুষ কবরে যাওয়া মানুষকে যদি তোলা হতো, আল্লাহ রসুল নিজে বলেছেন ওই মানুষটা জীবনে দুনিয়া করতো না, শুধুই কান্ত। চিল্লে বলুন, জোরে বলুন। হ্যাঁ, আজকের আমরা কি করলাম ভাই, কি করেছি? জি, এই যে আজকের আমরা জান্নাতের বাগানে বসেছি, আমার নবী জীবনে মিথ্যে বলিনি, আমার নবী জীবনে বাজে কথা বলিনি। এই যে জান্নাতের বাগানে বসেছি, এরপরে কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাত পাবো। জি, তো এইখানে যদি বসতে তোমার মন না চায়, এই জান্নাতে আসতে যদি তোমার ইতস্ততা হয়, খোদার জান্নাত পাবে তো? পাবে? জি, এজন্য বলছি আর সময় নষ্ট করো না বাবা। অনেক ছলনা করেছো, অনেক বুদ্ধি মাপামাপি করেছো, অনেক চেষ্টা করেছো, আর না, আর না। এইবার মনটা নরম করে এই জান্নাতের বাগানে এসো।
এসো, বহুদিন কুটুম তবাস করেছ জি, ও কুটুম কিন্তু তোমার পাশে থাকবে না। থাকবে কে? যিনি মদিনায় শুয়ে আছে, আমার রহমতের নবী। জোরে চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। হ্যাঁ, তাই এইখানে বসে একটু নবীর নামে দরুদ পড়তে হয়, আমার নবী খুশি হয়, সন্তুষ্ট হয়। জি, বাগদাদের একজন মানুষ হজ করতে যাবে, গরিব মানুষ, কাছে কোনো টাকা নেই। বাবা হেঁটে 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 আমার নবীর দরবারে যাবেন, কিন্তু একটা মাত্র ছেলে, আট বছরের ছেলে, ওই ছেলেটা বায়না ধরেছে, আব্বা আমার মা তো দুনিয়ায় বেঁচে নেই, ও আব্বা তুমি হজ পাকে যাবে আর আমি একা কি করে বাড়ি থাকবো, আমি তোর সঙ্গে হজে যাব। ও ভাইরা রে, বাহাব ছেলের দুটো গালে চুমু দিয়ে বলছে, মানিক, এক দু কিলোমিটার রাস্তা না, আটশো কিলোমিটার রাস্তা বাপ, পা গুলো ঝলসে যাবে, তুমি যেতে পারবে না। আমি তোমার বাপ আল্লাহ নবীর দরবারে দোয়া করব, আল্লাহর কাবায় দাঁড়িয়ে দোয়া করব, বাবা তুমি বাচ্চা ছেলে বাড়ি থাকবে। ওই ছেলে বায়না ধরেছে, আব্বা কোনো কথা চলবে না, আজকের আমি আপনার সঙ্গে একটু হাসপাকে যেতে চাই। ও ভাইরা বাবাজি কি বলবো, সন্তানের আবদার বাপ কি করে সহ্য করবে? তাই বাপ কথা ফেলতে পারলো না। এক কাঁধে সামান পাত্র নিয়েছেন, অপর কাঁধে নিয়েছেন বেটা। গুটি গুটি যেতে লাগলেন, গুটি গুটি যেতে লাগলেন। ইরাকের মরু ময়দান, বিরাট বড় মাঠ। যেতে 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 মাঠের মাঝখানে চার কোনা চারটে গর্ত করে আপার খুঁটি পুঁতে তাম্বু গাড়ল। যেহেতু রাত এসে যাচ্ছে আর হাঁটা যাবে না। ও ভাইরা রে, বাপ বেটা দুজনে তাম্বুর মধ্যে থাকবেন। এইবার আল্লাহর কি শান, আল্লাহর কি মহিমা, আল্লাহর কেরাদা। এইবারে বাপ বেটা দুজনে ওই তাম্বুর মধ্যে থাকতে লাগলো। বাবা গভীর রাতে বাপের বুকে ব্যথা উঠেছে। আব্বা জান, তুই এমন বুক ধরে কাতরাচ্ছ কেন? বাপ ওই ডেকে বলছে, সোনার মানিক গো, মনে হয় আমি বাঁচবো না, আমি বিদায় নেব, মনে হয় আমি চলে যাবো, তোমার এতিম করব, বুকে আমার এত যন্ত্রণা ব্যথা সহ্য করতে পারছি না। ওই ছেলে বাপের গলাখানা জড়িয়ে দুই গালে চুমু দিয়ে বলছে, আব্বা তুমি এমন করছো কেন? আমার মা জননী দুনিয়ায় নেই, আজকে তুমি চলে গেলে আমি কি করে জীবন যাপন করব? এই বলার পরে ছেলে কি করলো, আব্বার গলা ধরে কাঁদছে। আল্লাহর কি মহিমা, কিছুক্ষণের মধ্যে ওই ছেলেটার বাপ দুনিয়াতে চলে গেল, বিদায় নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মারা গেছে। বলুন ছেলেটার কত করুণ অবস্থা। জি, ছেলেটার কি অবস্থা। আজকের বাপ বেটায় নবীর দেশে যাবে, আজকের বাপ হারিয়ে গেল। জি, নবীর দেশে তো আমরা অনেকে গেছি, আমাদের যাওয়া আর নবীর পাগলের যাওয়া এক না, এক না। জি, সবাই নবীর পাগল হয় না বাবা, হতে গেলে সেই প্রেম লাগে, ভালোবাসা লাগে, তারপর হয়। জি, আল্লাহু আকবার। জি, ছেলেটা বাপের বুকে মাথা দিয়ে ঝরঝর করে কাঁদছে, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছে। আয় আল্লাহ, এমন বিপদ আমার ফেললে কেন? আজকের আমার বাপ গেলে ময়দানে কি করব? আজকের আমার কাছে তো কিছুই নেই। ভাই গো, কত বড় বিপদ লক্ষ্য করুন। ওই বাপ হারা সন্তানটা চোখের পানিগুলো বুকে দিচ্ছে বাপের। আব্বা জান, আমি জীবনে আব্বা বলে কারে ডাকবো? আমার মা চলে গেছে, আমি মা বলে ডাকতে পারিনি। তোমার আব্বা আজকে রে আব্বা বলে ডাকবো, কিন্তু আজকের এই অবস্থা কেন? আজ আমি এখন কি করব? শুধুই কাঁদছে, চোখের পানিগুলো ছেড়ে দিচ্ছে। হঠাৎ তাকে দেখে আল্লাহর কিষান, ওই তাম্বুটা, তাম্বুর ভিতরে একটা লাইট জ্বলে গেছে। বাবা, ও ভাইরা, বাবাজি কি বলবো, এত সুন্দর লাইট জীবনে ছেলে কোনদিন দেখিনি। আচমকা লাইটের ভিতর থেকে কে যেন বলছে, বাবা ছেলে তুমি আর কেঁদো না, ও বাবা তুমি কেঁদো না, কেঁদো না, আর চোখের পানি তুমি বাবা ফেলবা না, আমি এসেছি তোমার একটু সাহায্য করতে, একটু সাহায্য করব। ছেলেটা ডেকে বলছে, হুজুর আপনাকে তো আমি চিনি না, হুজুর আপনাকে তো জীবনে দেখিনি, এত সুন্দর মানুষ আপনি, এই গভীর রাতে আমার আব্বাকে নিয়ে আমি কাঁদছি, আমার আব্বা তো দুনিয়ার থেকে চলে গেছে, আমার বড় বিপদ, এখন আমি কি করব? আমি এখন এই মনের জ্বালা, মনের দুঃখ আমি কাকে জানাবো? শুধু তাই বা কেন, ছেলেটা উকি মেরে দেখে ওই তাম্বুর চার কোনায় চারটে বাঘ হাতা গেড়ে বসে আছে। ও বাপ দাঁড়ার ভাইরা গো, একবার বুকে হাত দিয়ে বিচার করে বলুন, এ কি বিপদ, এ কি বিপদ। এদিকে বাপ মরা শোক, ওদিকে চার কোনায় চারটে বাঘ বসে আছে। ছেলেটা চিন্তা করে বলছে, হুজুর আমার পালাবার লাইন নেই, আমার দৌড়বার লাইন নেই, এখন আমার মরা ছাড়া লাইন নেই। আমি যদি তাম্বুতে বার হই বাঘ আমাকে হামলা করবে, বাঘ আমাকে খেয়ে ফেলবে, এদিকে আমার আব্বা জান মারা গেছে, হুজুর আমি কি করব? বাবাজি কি বলবো? ওই পূর্ণিমার চাঁদের মতো চেহারা মানুষটা বলে দিলেন, ও বাবা বৎস ছেলে, তোমার কোনো ভয় না।
একটু আসতে বলেন সুবহানাল্লাহ। সত্যি আসতে বললে? জি, আল্লাহু আকবার। যেসব ভাইরা আসছে আমি দেখছি, সামনে এলি কত ভালো লাগে, সব পিছনে বসছে, সব পিছনে বসছে। হ্যাঁ, আচ্ছা সামনে বসলে কি ক্ষতি হয়? হ্যাঁ, আজমিরে যাবে, পিছনে ভাড়া কম আর সামনে ভাড়া বেশি, সেই ভাড়া বেশিতে সামনে যাবে, পিছনে যায় না। হ্যাঁ, আর মহাফিলে আল্লাহর জান্নাতে সব পিস টান দিচ্ছে আমার জাত, মানে ফাঁক পেলি বেরিয়ে যাবে। আমার কথা বুঝতে পারবি? শুধু খোকা ভাই এই বলে না আসলি নয়, তা একটু ঘাপচি মেরে বয়েস, বসার মতো না। ওই কুটুম বাড়ি, গতদিন আমি বলেছিলাম মনে আছে, বেইবিন বাড়ি, ওর কলজি খুঁড়তে বসে। হ্যাঁ, তাই তো কি খাচ্ছে কি হচ্ছে তা ঠিক নেই। জি, নবীর জান্নাতের বাগান কি হচ্ছে দেখার দরকার নেই, আগে বেইবিন রাজি হোক। চরিওয়ালা মারলে সে টিপি টিপে বেরি খাওয়াচ্ছে, জন্মের খাওয়া খা। হ্যাঁ জি, আর আমার নবী মদিনায় বসে শুয়ে কাঁদছে, ইয়া হাবলি উম্মাতি, ইয়া হাবলি উম্মাতি। আমরা মুসলমান। জি, একটু তকবীর দেবো বাপ? এক হচ্ছি দেবো কি দেবো? আল্লাহ আকবার। এই দেখেন ছয় সাতজন আমার ভাইজানরা জিজ্ঞেস করতে দেখেন, ছয় সাতজন শুরু করিস, এখন তো টুকটুক করে আসতেস বাবা। জি, বাঁধা ঘরে বাস করা যায়, বাঁধা ঘরে বাস করা যায়, ঘর বাপ বেঁধেছে বাপ জানে। জি, এই যে প্রথমে এই যে তৈরি করা খুব কষ্ট বাবা। আমি যে ওয়াজ চালাবো, প্যাসেঞ্জার না হলে চালান যায়, তেলের যা দাম, আমার কাছে বুঝতে পারবি? তা যে শ্রোতার যা অবস্থা, আমি চালাবো কি করে? দেখ একটু তকবির দিয়ে দেখি যদি চালান যায় কি। দেবো আমি দেবো? গলা সব ঠিক আছে? মাশাল্লাহ। নারাই তাকবীর। না দেখেছেন আমার আর বলতে হয়েছে? হ্যাঁ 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 জি। স্বামী যদি বাড়িতে একটা আংটি আসে বজ্জননি, সেদিন যত্ন কিরাম হয়? উফ, তোর গলা জড়াচ্ছে আমার সোনা, আমার সোনা। এ কথা কোনোদিন বলেছে? হ্যাঁ, কেন বলে না বলো দিন? তুই তো মাল আনো না, এই জন্য বলে না। জি, এই আশিক ভালোবাসা প্রেম সবাই জানে না, সবাই পারে না। দেখলেন তো আওয়াজ কিরম হলো? দেন নারায়ে তাকবীর। সুন্দর হয়েছে। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, পাবদাড়া গ্রামের মহানিসালে সওয়াব, পাবদাড়া গ্রামের মহানিসালে সওয়াব, আমার মুজাদ্দেদের আওলাদ। নারায়ে তাকবীর। সুন্দর হয়েছে। একটু ছোট্ট করে কলেমা পড়েন জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব ভালো হচ্ছে। হ্যাঁ, আওয়াজ দেন, এটা আওয়াজ দেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সঙ্গে পড়েন, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। খুব সুন্দর হচ্ছে। মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, মুয়াজ্জিনের আজান যেন কানে শুনতে পাই। জোরে বলুন মারহাবা। জোরে বলতে পারলেন না? মুসল্লিরা হেঁটে যাবে আমার পাশ দিয়া, তার পায়ের ধ্বনি শুনবো আমি কবরে শুইয়া। জোর জোরে আল্লাহ হুম্মা ওয়ালা আলে। ও ভাইরা, বাবাজিরা।